শ্যাম শ্যাময়ভি সারে, শ্যাময়ভি সারে চলে শ্যাময় অভিসারে। ওরে অমনি ঘরে বাহির হল অমনি অমনি ঘরে বাহির হল অমনি অমনি ঘরে বাহির সখী দাসী সঙ্গে লয়ে বাহির হল। সখী দাসী বাহির সখী দাসী সঙ্গে লয়ে বাহির পূজনের দ্রব্য মাথে লয়ে বাহির হল। মাথে লয়ে কৃষ্ণ নামের সারি গেয়ে বাহির হল। কৃষ্ণ নামের সারি গেয়ে নামের সারি গেয়ে হল। শ্যাম অভি শ্যাম অভিসারে চলে বিনোদিনী রাধা
বিনোদিনী
রাধা নীল বসনে ধনী মুখ ঝাঁপিয়াছে আধা। আর নীল মুখ ঝাঁপিয়াছে আহা নীল বসনে মুখ ঝাঁপিয়াছে আধা। রাইধনি আমার সূচিকর্ণ বেশে করি বাঁধিল কুন্তল সূচি বাঁধিল কবরী সূচিকর্ণ বাঁধিল কুন্তলে বকুলের মালা ভ্রমরি গুঞ্জরি, বকুলের মালা। এখন বকুল ফুলের মালা ওই কেশে বেঁধেছিল, আর এখন বকুল ফুলটা ফুটেছে, আর ভ্রমরি জানতে পেরে ও ছুটে এসে এখন ওই বকুলের ফুলে ফুলে না যেয়ে রাধারানীর বদন কমলে এখন গুনগুন করিছে। আহা বদন কমলে এসে গুনগুন করিছে। রাধারানী এই জন্য একটা লীলা কমল হাতে রাখে, একটা কমল হাতে রাখে, মানে ওই ভ্রমর ভ্রমরিগুলো তাড়াবার জন্য। এরা এসে বারবার মুখে বসতে থাকে, এই জন্য বারবার তাড়ায়। উনি এখন তাড়াচ্ছেন, ও যাচ্ছে না, তবু গুনগুন করছেন। কুন্তলে বকুলের মালা গুঞ্জরে ভ্রমরি, নাশায় মতি শোভে নিঃশ্বাসে দোলে, নাশায় মতি শোভে। আহা কোকিলা নবীনা আবয়া। রাধারানী চলতে চলতে সখীদের কাছে বলছেন, সখী আমরা তো শ্যামের কাছে যাচ্ছি বংশী শিক্ষা করতে, কিন্তু আমরা তো কিছু বলিনি, তাকে কোনো সংকেত জানাইনি।
হ্যাঁ না বেশ,
এখন আমরা তার কাছে যেয়ে শিখতে পারবো কিনা, সে শিখাবে কিনা তার তো ঠিক নাই। এখন কি করি বলতো? এই অবস্থায় তো কোনো উপায় নাই, সংকেত করে যাচ্ছে না। তবে এক কাজ কর, সবাই মিলে কৃষ্ণ গুণ গানে,
কি কাজ? আরে কৃষ্ণ গুণ গানে
তবে কৃষ্ণের দয়া হবে। কৃষ্ণ গুণ গানে তবে কৃষ্ণের দয়া হবে,
কৃষ্ণ গুণ
তবে কৃষ্ণের দয়া হবে, নামে নামির প্রাপ্তি করবে।
আবার কৃষ্ণ গুণ
কৃষ্ণ গুণ গাইতে গাইতে চল, দেখবি কৃষ্ণের দয়া হবে। এই কথাটা আর কি সবার কাছে বললেন।
কৃষ্ণ গুণ গাইবে। হ্যাঁ,
রাধারানীর কথাই শুনে সবাই এখন কৃষ্ণ গুণ গাইছে।
কৃষ্ণ গুণ
আমাদের রাইধনিকে সঙ্গে লয়ে কৃষ্ণ গুণ গাইছে। সখীরঙ্গ অঙ্গ হেলায়ে কৃষ্ণ গুণ গাইছে। আবেশে রাই সখীরঙ্গে অঙ্গ হেলাইয়া পথে চলিতে চলিতে রাই পড়ে মুরছিয়া। কৃষ্ণকে ভাবতে ভাবতে কৃষ্ণ গুণ গাইতে গাইতে রাধারানী পথে মূর্ছা পড়ে গেলেন। সখীরা তখন বলছেন, সখীরে বলি আমাদের
হ্যাঁ
রাই কেন
হ্যাঁ একটা করে
এমন হলো?
না
আমাদের রায়
যা আহা
কৃষ্ণ কথা কইতে কইতে কৃষ্ণ কথা কইতে কইতে
ও আ
কৃষ্ণ কথা কইতে কইতে আজ রাই কেন এমন? কৃষ্ণ নাম শুনাইয়ে শুনাইয়ে রাধারানীকে চেতনা ফিরে আসলো। কৃষ্ণ লীলা কৃষ্ণ কথা শুনতে শুনতে রাধারানী উঠলেন। আরে কৃষ্ণের কাছে বংশী শিখতে যাবি, আর এই পথের মাঝে যদি এইভাবে পড়ে থাকিস তাহলে বংশী শিখবি কি করে? হ্যাঁ তাই তো সখী, আমি ভাবছিলাম সে আমার মতো অযোগ্য নারীকে শিখাবে কি না, আমি বংশী শেখার যোগ্য কি না, তাই ভাবছিলাম। ভাবতে ভাবতে এইরকম হয়েছে। আচ্ছা আচ্ছা চল চল, এখন আর দেরি করিস না।
সবাই যা, চল চল।
হ্যাঁ রবাব ক্ষম কবি না সুমেদ করিয়া,
আরামা
সুমেদ করিয়া প্রবেশিল বৃন্দাবনে, জয় জয় দিয়া। প্রবেশিল বৃন্দাবনে, জয় জয় দিয়া। বাদ্যের ধ্বনি শুনি নাগর আনিল,
আরে বাজে
কেন দাস কহে আজ আনন্দ হইল, আজ আনন্দ হইল। আমার রাধা বৃন্দাবনে এলো, আনন্দ হইল। আমার রাধা বৃন্দাবনে এলো। আমার রাধারানী যদি বংশী শেখে বা মুরলী শেখে তাহলে খুব সুন্দর হবে।
পরমানন্দ, আবার আনন্দ কি?
হ্যাঁ, মানে খুব হবে।
হুম, খুব ভালো।
কারণ কৃষ্ণ অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে আর একটু কঠিন হৃদয় বটে, কিন্তু আমার রাধারানীর হৃদয়টা বড় সরল হয়।
হুম,
সে যদি মুরলী শেখে আর আমরা যদি অজ্ঞান বশতে মায়ার বশতে ঘুমিয়ে থাকি, তাহলে রাধারানী ডেকে নেবে, মুরলী বাজায়ে ডেকে নেবে।
আনন্দ
মুরলী বাজাইয়ে ডেকে নেবে। আর চরণ দাসী করে নেবে, চরণ দাসী করে নেবে।
বলে ডেকে
জ্ঞান দাসেতে কহে হইল। জ্ঞান দাসেতে
ঠিক আছে।
রাধারানী এসেছেন সখী সঙ্গে। শ্যাম সুন্দর এসেই স্বাগতম স্বাগতম সুস্বাগতম। হে রাধারানী আসুন আসুন আসুন। আজকে কি মনে করি এই সখীদের সঙ্গে নিয়ে এখন এই বিকালবেলা কিছু একটা কিছু একটা মনে হয়েছে অবশ্য।
বাহ, অসকালে কি গো, এমন সময় তো আসো না, কি গো?
হ্যাঁ, ডাকলে তবে আসে, নাইলে তো আসে না। কিন্তু আজ কেন আসলো নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, কারণ তো আছে বই কি, আমি কি এমনি এসেছি নাকি? তো তুমি কি জন্য এসেছো? তবে আমি বংশী শিক্ষা করতে এসেছি।
রাধে
বংশী শিক্ষা করতে? বলে হ্যাঁ,
জয় রাধে।
ঘরে হতে এলাম আমি বংশী শিক্ষার তরে।
আর ঘর
হতে এলাম আমি
বংশী
আহা, নিজ দাসী মনে করে শিখাও গো আমারে।
আর নিজ দাসী শিখাও
আমি আশা নিয়ে এসেছি, আশা ওরে তোমার কাছে শিখতে বাঁশি, আশা নিয়ে এসেছি তোমার কাছে শিখতে তোমার কাছে শিখতে বাঁশি, আশা নিয়ে সঙ্গে এসেছে সকল সখী, আশা নিয়ে এসেছি। আশা। আচ্ছা, মুরলি শিখবে বলে তুমি মুরলি শিখে কি করবে? মুরলি শেখার কি দরকার? এটা ভালো হচ্ছে না, এটা ভালো হবে না, এসব বাদ দাও। মেয়ে ছেলে মানুষ বংশে এই সমস্ত শেখা ভালো না। না না না, এগুলো শিখাতে হবে। কোন রন্ধ্রে কর তুমি বাজাও মধুর গান, কোন রন্ধ্রে মধুর গান, আবার কোন রন্ধ্রের তানেতে যমুনায় উজান, কোন রন্ধ্রে বহে যমুনায়, কোন রন্ধ্রের তানে যমুনা উজান বয়।